10 বছরের অপেক্ষার অবসান, এক যুগ পর তৃতীয়বার IPL champion Kolkata night Riders. বাঁধভাঙা উচ্ছ্বাস যে হবে, এটাই তো স্বাভাবিক। 2024 আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর উৎসবে মাতল কেকেআর। মাঠ থেকে ড্রেসিং রুম, তারপর টিম হোটেল, সেলিব্রেশনের রং ছড়িয়ে পড়ল সর্বত্র। মাঠে সেলিব্রেশন। রবিবার আইপিএল এর ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে একতরফা ম্যাচে কার্যত উড়িয়ে দেওয়ার পর মাঠেই সেলিব্রেশন শুরু হয়ে যায় কলকাতা টিমের। চ্যাম্পিয়ন্স অফ 2024 টি শার্ট পরে কেকেআর পরিবারের প্রত্যেকে উৎসবে মাতেন। সঙ্গে চলে দেদার ফটো সেশনও। ড্রেসিং রুমে পাঞ্জাবি গান, এরপর ড্রেসিং রুমের ভিতরেও চলে আর এক প্রস্থ উৎসব। দলের কর্ণধার মালিক শাহরুখ খান, জয় মেহতা এবং জুহি চাওলা পুরো স্কোয়াডের সঙ্গে সাজঘরে ছিলেন এবং নানান আবেগাপ্লুত বক্তৃতার পর তীব্র করতালির আওয়াজ শোনা যায় ড্রেসিং রুমের ভিতর থেকে। প্রায় 45 মিনিট ধরে একে একে শাহরুখ, জুহিরা বেরিয়ে যান। তখনও সজোরে বাজছিল পাঞ্জাবি গান। রাত 2টো নাগাদ সাজঘর থেকে বেরিয়ে বাসে ওঠে পুরো টিম। একেবারে সামনে ট্রফি রাখা ছিল। নাচতে নাচতে হোটেলে ফেরেন চ্যাম্পিয়ন দলের তারকারা। টিম হোটেলে বাঁধনহীন সেলিব্রেশন, টিম হোটেলে ফিরেও চলে সেলিব্রেশন। চ্যাম্পিয়ন দলের জন্য চেন্নাইয়ের হোটেলে রাখা হয়েছিল দুই থেকে তিনটি কেক, তার মধ্যে একটি ছিল পেল্লাই সাইজের। ট্রফি নিয়ে হোটেলে ঢোকেন কেকেআর অধিনায়ক শ্রেয়াস আইয়ার। তিনি প্রথমেই কেকের পাশে গিয়ে ট্রফি রেখে দেন। মাঝরাতেও নাইটদের টিম হোটেলে তখন উপচে পড়া ভিড়। শ্রেয়াস, সুনীল নারিনরা এরপর কেক কেটে নেন। তবে কেক কেটে খাওয়ার পরিবর্তে একে অপরকে তা মাখাতেই ব্যস্ত হয়ে পড়েন সকলে। কেক নিয়ে চলে হোলি খেলা। এমনকি নারিনের মতো শান্ত স্বভাবের তারকাকেও দেখা যায় কেক নিয়ে কাউকে মাখানোর জন্য তার পেছনে ছুটছেন। তারপরেই শ্যাম্পেনের ফোয়ারা, জয়ের আনন্দের সঙ্গে শ্যাম্পেনে স্নান, সব একেবারে একাকার হয়ে যায়। এদিকে শ্রেয়াস ট্রফি নিয়ে ভক্তদের মাঝে গিয়ে মজার নাচ নাচেন। সেই সময় কেকেআর কেকেআর শব্দ ব্রহ্ম ছড়িয়ে পড়েছিল গোটা হোটেল জুড়ে। 10 বছরের খরা কাটার উচ্ছ্বাস কি এত অল্পতে শেষ হয়? 10 বছরের অপেক্ষার অবসান, এক যুগ পর তৃতীয়বার IPL champion Kolkata night Riders. বাঁধভাঙা উচ্ছ্বাস যে হবে, এটাই তো স্বাভাবিক। 2024 আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর উৎসবে মাতল কেকেআর। মাঠ থেকে ড্রেসিং রুম, তারপর টিম হোটেল, সেলিব্রেশনের রং ছড়িয়ে পড়ল সর্বত্র। মাঠে সেলিব্রেশন। রবিবার আইপিএল এর ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে একতরফা ম্যাচে কার্যত উড়িয়ে দেওয়ার পর মাঠেই সেলিব্রেশন শুরু হয়ে যায় কলকাতা টিমের। চ্যাম্পিয়ন্স অফ 2024 টি শার্ট পরে কেকেআর পরিবারের প্রত্যেকে উৎসবে মাতেন। সঙ্গে চলে দেদার ফটো সেশনও। ড্রেসিং রুমে পাঞ্জাবি গান, এরপর ড্রেসিং রুমের ভিতরেও চলে আর এক প্রস্থ উৎসব। দলের কর্ণধার মালিক শাহরুখ খান, জয় মেহতা এবং জুহি চাওলা পুরো স্কোয়াডের সঙ্গে সাজঘরে ছিলেন এবং নানান আবেগাপ্লুত বক্তৃতার পর তীব্র করতালির আওয়াজ শোনা যায় ড্রেসিং রুমের ভিতর থেকে। প্রায় 45 মিনিট ধরে একে একে শাহরুখ, জুহিরা বেরিয়ে যান। তখনও সজোরে বাজছিল পাঞ্জাবি গান। রাত 2টো নাগাদ সাজঘর থেকে বেরিয়ে বাসে ওঠে পুরো টিম। একেবারে সামনে ট্রফি রাখা ছিল। নাচতে নাচতে হোটেলে ফেরেন চ্যাম্পিয়ন দলের তারকারা। টিম হোটেলে বাঁধনহীন সেলিব্রেশন, টিম হোটেলে ফিরেও চলে সেলিব্রেশন।